হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশের এমন 10টি রাজনৈতিক দল সম্পর্কে যেসব দলকে বলা হয় দেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় রাজনৈতিক দল। জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা ও সাংগঠনিক শক্তির ভিত্তিতে কোন দলের অবস্থান কততম সেটি জানাবো আজকের এই ভিডিওতে। এই তালিকাটি করতে দলগুলোর বিগত নির্বাচনের ফলাফল, সাংগঠনিক শক্তি ও দেশের রাজনীতিতে কতটা প্রভাব রয়েছে সেটি প্রধানত বিবেচনা করা হয়েছে। তাছাড়া শুধুমাত্র নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে এই তালিকায় নেওয়া হয়েছে। বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল ছাড়াও অনেকগুলো অনিবন্ধিত রাজনৈতিক দলও রয়েছে। বর্তমানে বাংলাদেশে মোট 53টি রাজনৈতিক দল রয়েছে। পাশাপাশি অনেকগুলো রাজনৈতিক জোটও রয়েছে। বাংলাদেশে জোটগত রাজনীতির খুবই গুরুত্ব রয়েছে। বিগত দিনে আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলেই তাদের জোটের মিত্রদের সাহায্যে ক্ষমতায় এসেছে। বাংলাদেশে 53টি রাজনৈতিক দল থাকলেও মূলত 4টি রাজনৈতিক দলই শুধুমাত্র উল্লেখযোগ্য ভোট পেয়ে থাকে। দেশের প্রায় 99% মানুষ এই 4টি দলের অন্ধ সমর্থক। এই 4টি দলের আদর্শকেই তারা নিজেদের আদর্শ করে নিয়েছে। তাই এই প্রধান 4টি রাজনৈতিক দল ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারেনি। 53টি দলের থেকে প্রধান 4টি দল আলাদা করলে বাকি থাকে 49টি রাজনৈতিক দল। আর এই 49টি দলের কারোই একটি সংসদীয় আসনেও জয়ী হওয়ার মতো সক্ষমতা নেই। এই 49টি দল প্রধান দুইটি দলের কোনো একটির সমর্থন নিয়ে রাজনীতিতে টিকে থাকে। তবে এই দলগুলোর মধ্যে এমন কিছু দল রয়েছে যারা রাজনীতিতে খুবই সক্রিয় থাকে। এই দলগুলো ও দলের নেতারা গণমাধ্যমে খুবই সক্রিয় থাকে। এইসব দলগুলোকে অনেকটা ব্যক্তি সর্বস্ব বা নাম সর্বস্ব দল বলতে পারেন, কারণ কেউই তেমন নিজেদের গ্রহণযোগ্যতা গড়ে তুলতে পারেনি। তাহলে চলুন জেনে নেই সেই 10টি রাজনৈতিক দল সম্পর্কে। আমাদের এই তালিকার 10 নম্বর স্থানে অবস্থান করছে গণ অধিকার পরিষদের নাম। 2021 সালের 26শে অক্টোবর দলটি প্রতিষ্ঠিত হয় এবং 2024 সালের সেপ্টেম্বর মাসের 2 তারিখে দলটি নিবন্ধন পায়। দলটির নির্বাচনী প্রতীক হল ট্রাক মার্কা। বর্তমান সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তবে দলটি বর্তমানে দুই ভাগে বিভক্ত অবস্থায় রয়েছে। দলটির আরেকটি অংশ রেজা কিবরিয়ার নেতৃত্বে পরিচালিত হয়। একেবারেই নতুন দল হওয়ায় নির্বাচনী ফলাফলের কোনো ইতিহাস নেই দলটির। তবে সারা দেশেই গ্রহণযোগ্যতা পেতে কাজ করছে দলটির নেতারা। ইতিমধ্যে অনেকগুলো অঙ্গ সংগঠনের নামও প্রকাশ করেছে দলটি। আমাদের এই তালিকার 9 নম্বর স্থানে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় পার্টির নাম। বাংলাদেশ জাতীয় পার্টিকে সংক্ষেপে বলা হয় বিজেপি।
দলটির বর্তমান সভাপতি হলেন আন্দালিব রহমান পার্থ এবং সাধারণ সম্পাদক হলেন আব্দুল মতিন সাউদ। এটি বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের অন্যতম শরিক দল। দলটির নির্বাচনী প্রতীক হল গরুর গাড়ি। ২০০০ সাল থেকে প্রতিষ্ঠা পাওয়ার পর মোট ৩টি সংসদ নির্বাচন করে দলটি। ২০০১ সালের নির্বাচনে দলটির ৪ জন প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হয়। তাছাড়া ২০০৮ সালের নির্বাচনে একটি আসনে জয়লাভ করে দলটি। মূলত হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি ভেঙে তৈরি হয়েছিল এই দলটি। আমাদের এই তালিকার ৮ নম্বর স্থানে অবস্থান করছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নাম। এটি একটি বামপন্থী রাজনৈতিক দল। দলটি প্রতিষ্ঠিত হয় ৬ মার্চ ১৯৪৮ সালে। দলটির বর্তমান সভাপতি মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। দলটির নির্বাচনী প্রতীক হল কাস্তে। বাংলাদেশের রাজনীতিতে ভোটের মাঠে বাম ধারার দলগুলো খুবই দুর্বল হলেও রাজনীতির মাঠে খুবই গুরুত্বপূর্ণ এই দলগুলো। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বা সিপিবি সর্বশেষ ১৯৯১ সালের নির্বাচনে ৫টি সংসদীয় আসনে জয়লাভ করে। ১৯৯১ সালের পর আর কোনো নির্বাচনে জয় পায়নি এই দলের কোনো প্রার্থী। দলটির মূল ভাবাদর্শ হল সাম্যবাদ, মার্ক্সবাদ ও লেনিনবাদ। আমাদের এই তালিকার ৭ নম্বর স্থানে অবস্থান করছে ইসলামী ঐক্যজোটের নাম। এটির নির্বাচনী প্রতীক হল মিনার। দলটির বর্তমান চেয়ারম্যানের নাম আব্দুল কাদের। ২০০১ সালের নির্বাচনে বিএনপির সাথে জোট বেঁধে ৪টি আসনে জয়লাভ করে দলটি। বাংলাদেশের ৬টি ইসলামিক রাজনৈতিক দলের প্রচেষ্টায় গঠিত হয়েছিল দলটি। বর্তমানেও শক্তিশালী অবস্থায় রয়েছে এই দল। ২০০৮ সালের নির্বাচনেও ৪ দলীয় জোটের অন্যতম শরিক দল ছিল এটি। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে মোট ১,০৮,৪১৫টি ভোট পায় দলটির প্রার্থীরা। ২০০৮ সালে কম ভোট পেলেও সাংগঠনিকভাবে সারা দেশে যথেষ্ট শক্তিশালী এই ইসলামিক দলটি। আমাদের এই তালিকার ৬ নম্বর স্থানে অবস্থান করছে জাতীয় সমাজতান্ত্রিক দলের নাম। দলটিকে সংক্ষেপে জাসদ নামে ডাকা হয়। এটি বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের অন্যতম একটি শরিক দল। দলটির বর্তমান সভাপতি হাসানুল হক ইনু এবং সাধারণ সম্পাদক শিরিন আক্তার। এটির নির্বাচনী প্রতীক হল মশাল। একসময় বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক প্রতিপক্ষ ছিল দলটি। বামধারার রাজনীতি অজনপ্রিয় হতে থাকলে সমর্থন কমতে থাকে দলটিরও। ২০০১ সাল ব্যতীত প্রায় প্রতিটি সংসদ নির্বাচনেই এই দলের প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে। সারা দেশেই সাংগঠনিক শক্তি রয়েছে দলটির। ২০০৮ সালের নির্বাচনেও এই দলের ৩ জন প্রার্থী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিল। আমাদের এই তালিকার ৫ নম্বর স্থানে অবস্থান করছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম। পূর্বে দলটির নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ। পরবর্তীতে নিবন্ধন জটিলতার কারণে নাম পরিবর্তন করে এই নাম রাখা হয়। বাংলাদেশের অন্যতম পুরনো ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এটি। দলটি প্রতিষ্ঠিত হয় ১৩ই মার্চ ১৯৮৭ সালে। দলটির বর্তমান আমির সৈয়দ রেজাউল করিম এবং নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম।
নির্বাচনী প্রতীক হল হাত পাখা। বাংলাদেশের রাজনৈতিক মাঠ ও নির্বাচনের মাঠে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে চাচ্ছে দলটি। আমাদের এই তালিকার 4 নম্বর স্থানে অবস্থান করছে বাংলাদেশ জামায়াত ইসলামীর নাম। এটি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন। দলটির রয়েছে সুদীর্ঘ ইতিহাস। বাংলাদেশের রাজনীতিতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দলটি। এটির নির্বাচনী প্রতীক হল দাঁড়িপাল্লা। ভোটের মাঠের চেয়েও রাজনৈতিক মাঠে খুবই শক্তিশালী দলটি। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ইসলামিক রাজনৈতিক দলও এটি। বিগত নির্বাচনের ইতিহাস থেকে দেখা যায় এখনও দেশের প্রায় 4 থেকে 5 ভাগ মানুষ এই দলটিকে ভোট দিয়ে থাকে। 2001 ও 2008 সালের নির্বাচনে প্রায় 4 ভাগ মানুষ ভোট দিয়েছিল এই দলটিকে। দেশের বেশ কিছু সংসদীয় আসন রয়েছে যেখান থেকে এই দলের প্রার্থীরা বিএনপির সমর্থন ছাড়াও জয়ের সক্ষমতা রাখে। তবে দলটি সবসময় সাংগঠনিকভাবে খুবই শক্তিশালী থাকে। 2008 সালের নির্বাচনেও সংসদের 2টি আসনে বিজয়ী হয়েছিল দলটির প্রার্থীরা। আমাদের এই তালিকার 3 নম্বর স্থানে অবস্থান করছে জাতীয় পার্টির নাম। দলটির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। 1986 সালের 1 জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয় দলটি। ক্ষমতায় থেকেই দলটিকে প্রতিষ্ঠা করায় এটাকে অনেকে কিংস পার্টি নামেও অভিহিত করে। তবে ক্ষমতায় থেকে দল গঠন করলেও পরবর্তীতে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে এই দলটি। মূলত দলটির প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদের জনপ্রিয়তার কারণেই সবার কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে দলটি। দলটির বর্তমান চেয়ারম্যান হলেন জিএম কাদের এবং মহাসচিব পদে রয়েছেন মুজিবুল হক চুন্নু। দলটির নির্বাচনী প্রতীক হল লাঙ্গল। প্রতিষ্ঠার পর থেকে প্রতিটি নির্বাচনে খুবই ভালো ফল করে দলটি। অতীত নির্বাচনের ফলাফল থেকে দেখা যায় দেশের 8 থেকে 10 ভাগ মানুষের ভোট ও সমর্থন পেয়ে থাকে দলটি। সাধারণত রংপুর বিভাগের মানুষের কাছেই সবচেয়ে জনপ্রিয় এই দল। 2008 সালের নির্বাচনেও দলটির 27 জন প্রার্থী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিল। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বরে অবস্থান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাম। দেশের প্রধান দুটি রাজনৈতিক দলের মধ্যে এটি অন্যতম। 1978 সালের 1 সেপ্টেম্বর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলটি প্রতিষ্ঠা করেন। ক্ষমতায় থাকা অবস্থাতে দলটি প্রতিষ্ঠিত হলেও মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পায় দলটি। বলা যায় দেশের রাজনৈতিক শূন্যতায় প্রতিষ্ঠিত হয়েছিল দলটি। এই দলটি প্রতিষ্ঠার সময় শক্তিশালী তেমন কোনো রাজনৈতিক দল ছিল না বাংলাদেশে। তাই আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসেবে রাজনীতিতে জায়গা করে নেয় দলটি। 1991 থেকে আজ পর্যন্ত দুই মেয়াদে প্রায় 10 বছর ক্ষমতায় ছিল এই দল। এখনও বাংলাদেশ আওয়ামী লীগের মূল প্রতিপক্ষ হচ্ছে এই দল।
আমাদের এই তালিকায় ১ নম্বরে অর্থাৎ শীর্ষস্থানে অবস্থান করছে বাংলাদেশ আওয়ামী লীগের নাম। মূলত বাংলাদেশের রাজনীতি এই দলটিকে কেন্দ্র করেই হয়ে থাকে। বাংলাদেশের রাজনীতি স্বাধীনতার পর থেকেই দুই ভাগে বিভক্ত, এক ভাগে আওয়ামী লীগের পক্ষেও আরেক ভাগে আওয়ামী লীগের বিরুদ্ধে। তবে সবসময় এদেশের রাজনীতি আওয়ামী লীগকে কেন্দ্র করেই হয়েছে। ১৯৭১ সালের আগে এদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ ছিল তৎকালীন জামায়াত ইসলামী। স্বাধীনতার পর জামায়াত ইসলামী নিষিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ হয়ে যায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ। ১৯৭৫ সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে প্রতিষ্ঠিত করেন বিএনপি নামে একটি দল। বাংলাদেশে বামধারার রাজনীতি অজনপ্রিয় হয়ে যাওয়ায় জাসদের পরিবর্তে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষের অবস্থানে চলে আসে বিএনপি। অর্থাৎ স্বাধীনতার আগে বা পরে এদেশের প্রধান রাজনৈতিক দলই ছিল আওয়ামী লীগ, যেই দলের নেতৃত্বে স্বাধীন হয়েছিল বাংলাদেশ। আওয়ামী বিরোধী গোষ্ঠী কোনো সময় জামায়াত ইসলামীর মধ্য থেকে, কোনো সময় জাসদের মধ্য থেকে, আবার পরবর্তীতে বিএনপির মধ্য থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করে গেছে। আওয়ামী লীগের প্রতিপক্ষ বারবার পরিবর্তন হয়ে গেলেও বাংলাদেশের রাজনীতি এখনো পর্যন্ত আওয়ামী লীগকে কেন্দ্র করেই হয়ে থাকে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল রয়েছে যেটি বাংলাদেশের সেরা 10টি রাজনৈতিক দলে আসার মতো যোগ্য, আপনি যেটা মনে করেন সেটা কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।